আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার লাইভের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টসে বলে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক বন্ধুরা, যে বিষয়ে আজকে কথা বলবো, আসছে আগামী 6 জুলাই রোজ রবিবার আশুরা অতএব মহরমের দিন। আমরা হয়তো অনেকে মহরম সম্বন্ধে অনেক কিছুই জানি না, আমিও সব জানি না, তারপর যতটুকু জানি ততটুকুই বলবো। 6 জুলাই যে মহরম আসতেছে, যেটা আশুরা বলা হয়, এখানে শিয়া মুসলিম যারা, তারা কি করে সেটা আমরা দেখেছি অনেকেই। তারা যেটা করে হাই হোসেন হাই হোসেন হাই হোসেন। অতএব মহরমের 10টি ঘটনার মধ্যে হাই হোসেনের কোনো ঘটনাই নেই। মহরমের 10টা ঘটনার মধ্যে যে কটা আমার মনে আছে আমি সে কটাই বলতেছি। একটি হলে মহরমের দিন আল্লাহ এই দুনিয়া সৃষ্টি করেছেন। এই মহরমের দিন আল্লাহ মুসা নবী ফেরাউনের কাছ থেকে জয়লাভ করেছেন। এরকম 10টি ঘটনা আমার সব মনে নেই, এখন সব মনে আসতেছে না। যাই হোক, মহরম উপলক্ষে আমরা যেন শিয়াদের সাথে তাল মিলিয়ে হাই হোসেন হাই হোসেন শিকল দিয়ে পিঠে আঘাত করে রক্তাক্ত করে যে এগুলো যেন আমরা না করি। এগুলো ইসলামের কোনো বিষয় নয়। মহরমে যতটুকু জানি, আপনারা যতটুকু জানেন, রোজা রাখতে হবে। মহরমে আমরা যেন যে যেখানে আছি যেভাবে আছি রোজা রাখি এবং আমরা এই মহরম সম্বন্ধে আমরা বিজ্ঞ আলেমদের কাছ থেকে সবকিছু যেন জেনে নিই।
তাই মুসলিম ভাইয়েরা, আমরা যেন যথাযথভাবে ইসলামের নিয়ম কানুন জেনে শুনে মহরমের দিন অনেক কিছু এবাদত আছে, এবাদতগুলো করি। আমরা যেন হাই হোসেন হাই হোসেন বলে শিকল দিয়ে পিঠে আঘাত না করি, পিঠটা রক্তাক্ত না করি। মহরমের যে তাৎপর্য এ বিষয়ে আমি আরেকদিন বলবো, আমি সম্পূর্ণ জানি না, তবে আলেমদের কাছ থেকে যতটুকু শুনেছি মহরমটা পালন করে একমাত্র শিয়ারা সম্পূর্ণভাবে। কেন? শিয়ারা হজরত আলীকে অনুসরণ করে এবং হজরত হাসান হোসেন এরা হলো হজরত আলীর সন্তান, সেই অনুপাতে শিয়ারা মহরমটা এভাবেই পালন করে। এখন শিয়া কারা, শিয়া কোথা থেকে আসলো, এ বিষয়ে হয়তো আমরা অনেক মুসলিম অবগত না। শিয়া হলো আমাদের আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতে তার নিকটে কোনো এক ইহুদি, তার নামটা আমার স্মরণ নেই, মুসলিম হয়েছিলেন, কিন্তু মনের দিক দিয়ে সে ইহুদি রয়ে গিয়েছিলেন। সে নামাজ সালাত আদায় করত, রোজা রাখত, ইসলামের যত বিধান সবই পালন করত, কিন্তু তার ভিতরে ইহুদিবাদ রয়ে গেছিল। সে মনে মনে হজরত আলীকে মানত এবং ওই লোকটাকে যারা অনুসরণ করে তারাই হলো শিয়া। শিয়ারা কিন্তু আমাদের মতো মুসলিম না, তাদের আকীদায় পার্থক্য আছে, তাদের আকীদায় অনেক সমস্যা আছে। যাই হোক, আমাদের যাদের ছেলে মেয়ে বড় হয়েছে, 12-14 বছর বয়স, মোটামুটি বোঝে, তাদেরকে যেন আমরা এখন থেকে বুঝিয়ে দিই যে বাবা, আমরা শেষ নবীর উম্মত, আমরা শেষ নবীকে অনুসরণ করি, নবীর সুন্নত মেনে চলি, আল্লাহর হুকুম মেনে চলি। আমাদের সন্তান হয়ে তোমরা যেন শিয়াদের মতো মহরমের দিনটা পালন না করো, এতে তোমরাও গুনাহগার হবে, আমরাও অভিভাবক হিসেবে গুনাহগার হব।
এই বিষয়গুলো আমরা সবাই যেন মনে রাখি এবং এভাবেই আমাদের সন্তানদেরকে শিক্ষা দিই। ধন্যবাদ সবাইকে।